ওমানে আমার আরবাব যদি আমাকে পাসপোর্ট না দেয় তাহলে আমি কি করব। অথবা কোনো কারণবশত, ভুলবশত, আরবাবের কারণে হোক আমার কারণে হোক, যদি আমার পাসপোর্ট হেরে যায় তাহলে আমি কি করব, কি প্রসেস অ্যাকচুয়ালি। তো প্রথম ভিডিও শুরুতেই যে টপিকটা নিয়ে কথা বলবো আপনাদেরকে খুবই শর্টকাট সময়ের ভিতরে বলার চেষ্টা করবো। যদি সালতানাত অফ ওমানে আপনার আরবাব আপনাকে পাসপোর্ট না দেয় তাহলে আপনি কী করবেন? পাসপোর্ট যদি আপনার আরবাব আপনাকে না দেয় আপনি কমপ্লেন করবেন। কারণ কি? কারণ হচ্ছে এই পাসপোর্টটা হচ্ছে বাংলাদেশ সরকারের সম্পদ, আমার সম্পদ, আপনার সম্পদ। এটা উমানি না, কেউই এটা জব্দ করার ক্ষমতা রাখে না। তো সেক্ষেত্রে সালতানাত অফ উমানেরও রুলস আছে, কখনোই একজন স্পন্সর তার লেবারের বা তার শ্রমিকের পাসপোর্ট জব্দ করে রাখতে পারবে না। তো সেক্ষেত্রে উমানে অবস্থান করতেছেন, উমানেও উমান সরকারের আইন করে দিয়েছে শ্রমিক বা লেবার ল, উমানের লেবার ল বা উমানে যদি আপনি আইনকে রেসপেক্ট করেন, আইন সম্পর্কে জানেন, if you are following Oman, আপনি একটা পিসফুল লাইফ, শান্তিপূর্ণ একটা জীবন উমানে লিড করতে পারবেন। তবে আপনাকে কানুন জানতে হবে। তার মানে হচ্ছে এটাই, যদি আপনার আরবাব আপনাকে পাসপোর্ট না দেয়, আপনাকে ফোর্স করে আপনাকে দিবে না দিবে না এরকম সামথিং কিছু বলে আপনি কমপ্লেন করতে পারেন। অথবা যদি আপনি মনে করেন তেনাজ্জল নেবেন, ভিসা পরিবর্তনের জন্য আপনার পাসপোর্টের প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি আপনার ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন আপনি অনায়াসে আরামসে নতুন যে আরবাব আছে তার কাছে আপনি তেনাজ্জল নিয়ে নেবেন। কারণ কি, উমানে ভিসা ট্রান্সফার করার জন্য পাসপোর্টের প্রয়োজন হয় না, শুধুমাত্র লেবার কার্ডের বা আইডি কার্ডের নাম্বার মারলেই অনলাইনের সিস্টেমে সব ওকে। এটা 100% গ্যারান্টি, আমি নিজে অনেক মানুষকে করে দিয়েছি, আপনারা হ্যালো ওমানের ভিডিওতে গেলে দেখতে পারবেন। তো যদি এরকম প্ল্যান থাকে তেনাজ্জল করবেন, তাহলে আপনি আগে কিছু করবেন না, কমপ্লেন টমপ্লেন কিছুই করবেন না, তেনাজ্জল আগে নেবেন, নেওয়ার পর আপনি আপনার নতুন আরবাব দিয়ে কমপ্লেন করবেন অথবা আপনি লেবার কোর্টে কমপ্লেন করবেন, তখন কিন্তু আপনি পাসপোর্ট অনায়াসে পেয়ে যাবেন। আগের চেয়েও আগেও পাইতেন, যদি তেনাজ্জল না করে করেন তাও পাবেন, কিন্তু তেনাজ্জল করে করলে একটু স্মুথ এবং খুব ইজিলি পেয়ে যাবেন। এটা হচ্ছে যদি আর পাসপোর্ট না দেয় তখন কী করবেন। দ্বিতীয়ত হচ্ছে যদি পাসপোর্ট হেরে যায়, মনে করেন না ফর এক্সাম্পল সব ঠিক আছে, আরবাবের সাথে সব বরাবর আছে, কিন্তু পাসপোর্ট হেরে গেছে, কী করবেন? পাসপোর্ট হেরে গেলে কী করতে হবে? আপনাকে আগে আরওপি থেকে একটা পেপার করতে হবে। পেপার না বলে যে আমাদের বাংলাদেশের ভাষায় বলি বা সহজ ভাষায় বলি জিডি বলে এটাকে, যে আমার পেপার পাসপোর্টটা হেরে গেছে, এটা নিয়ে যদি আরওপিতে একটা জিডি করেন বা একটা পেপার করেন, আরওপি থেকে সিল সিগনেচার স্টাম্প দিয়ে দিবে, এই পেপারটা নিয়ে এম্বাসিতে জমা করলে এম্বাসি থেকে আপনি পাসপোর্ট করতে পারবেন। তবে অবশ্যই এখানে যে পেপারটা করবেন সেই পেপারে কিন্তু আপনার আরবাবের সিল সিগনেচার অবশ্যই লাগবে এবং আপনাকে যে গায়েব কোথায় থেকে হয়েছে সেটাও মেনশন করে দিতে হবে। এগুলো আপনারা যে কোনো সানাদ অফিসে বললেই পারেন। তবে প্রসেসটা কি, সুরতা থেকে বা আরওপি থেকে একটা পেপার করবেন, পেপার করে এম্বাসিতে জমা করবেন, আপনাদের পাসপোর্ট হয়ে যাবে। এটাই হচ্ছে মূলত সহজ প্রসেস। আপনাদেরকে আইন জানতে হবে। আইন জানার জন্য কী করতে হবে? অনলাইনে ভিডিও কাটাকাটি, অনলাইনে অমুক তমুক বাইকে মেসেজ দেওয়ার প্রয়োজন নাই। সালতানাত অফ ওমানের পথে ঘাটে রাস্তাঘাটে সানাদ অফিস আছে, যে কোনো একটা সানাদ অফিসে গিয়ে সোয়াল করবেন। সানাদ অফিস পারতেছেন না, ভালো লাগতেছে না, লেবার কোর্টে যাবেন, লেবার কোর্টে যাবেন, সুরতাতে যাবেন, আরওপিতে যাবেন। ভাই এরা আমাদের বাংলাদেশের মতো না তো যেখানে যাইতে গেলে আপনাকে অনেক অনেক টাকেল দিয়ে যাইতে হবে। নো, এরা সবাই আপনার জন্য অপেক্ষা। সবাই মিনিস্টারির যে কোনো মিনিস্টারিতে সালতানাত অফ ওমানে আপনি অ্যাক্সেস করতে পারেন, ভিতরে গিয়ে কথা বলতে পারবেন ফেস টু ফেস। তারা আপনার প্রবলেম শোনার জন্য অপেক্ষায় আছে, প্রবলেম কী, কী সমস্যা তারা সলভ করবে আপনাকে। তো এক্ষেত্রে আইন সম্পর্কে জানতে হবে, আইনকে সম্মান করতে হবে। ভালো থাকবেন। প্রতিনিয়ত সালতানাত অফ ওমানের কাজ কামের করে প্রতিদিন আপডেট করে পাওয়ার জন্য হ্যালো ওমান পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ। সালামু আলাইকুম।